কি রে সোনা, তুই কেমন আছিস? কেমন আছিস? আরে না, না, কি নমস্কার করবি? দাদা, স্যানিটাইজার।
স্যানিটাইজার।
হ্যাঁ, এই তো আসছে, এই তো আসছে। আমি শুভেন্দু অধিকারী, আমার আজকে অন্য কোনো পরিচয় নেই। মানুষের শব্দটার মধ্যে হুঁশ যার আছে তাকেই মানুষ বলা হয়। আমি একজন সংবেদনশীল মানুষ হিসেবে এখানে এসেছি। এর আগে আমি বারাসাতে একটা অনুষ্ঠান থেকে আপিল করেছিলাম, তখন 16 কোটি টাকা পর্যন্ত বাজেট লাগবে বলে ওনার পরিবারের পক্ষ থেকে বলা হয়েছিল। এখন 9 কোটি 40 লক্ষ টাকা মোট লাগবে এবং সময় খুব কম। সকলকে পরিবার ধন্যবাদ জানিয়েছে, আমরাও ধন্যবাদ জানাই যে 8 কোটি টাকা প্রায় সকলের আপনাদেরই সহযোগিতায় 8 কোটি টাকা সংগ্রহ হয়েছে, আরও 1 কোটি 40 লক্ষ টাকা লাগবে। আমি একজন বিধায়ক এবং বিরোধী দলনেতা, আমাকে সরকারের পক্ষ থেকে একটা বেতন দেওয়া হয়। আমি কিছুটা সামান্য একটা 10 লাখ টাকার চেক, আমার তো বেশি ক্ষমতা নেই, থাকলে পুরোটাই দিয়ে দিতে পারতাম। আর আমি বিরোধী দলনেতা, আমার সরকারি ক্ষমতাও নেই যে আমি chief minister relief fund থেকে, গভর্নমেন্টের ফান্ড থেকে বা অন্য কোথাও থেকে দিতে পারবো। আর আমাদের যে এমএলএ ল্যাডের টাকা থাকে সেটা উন্নয়নে খরচ করতে হয়, সরকারকে প্রস্তাব দেওয়া যায়, ওই টাকা থেকে সরাসরি দেওয়া যায়। কিন্তু আমাকে যে টাকা সরকার দেন মাসে, সেই টাকা থেকে আমি আজকে 10 লাখ টাকা আমার ভাই শুভঙ্করকে দিয়ে যাচ্ছি। এই মহৎ কাজে একটা সমুদ্রে একটা বিন্দু হিসেবে একে ধরতে পারেন। আরও 1 কোটি 50 বাকি থাকবে। সবার কাছে অনুরোধ, যেভাবে 8 কোটি 10 লক্ষ টাকা সংগ্রহ হলো, আপনারা এগিয়ে আসুন। এর উজ্জ্বল ভবিষ্যৎ আছে। একে আমরা চাই আমাদের ভালো, একে আমরা চাই এ সুস্থ হোক, ভালো হোক, সকলের আশীর্বাদের উপর বর্ষিত হোক, পরিবারের পাশে থাকুন। আমি আছি শুভঙ্করের পাশে, বোনের পাশে, ভবিষ্যতে থাকবো। আমার আপিল সবার কাছে, যারা বাংলা বোঝেন, বাংলা জানেন, তাদের সবার কাছে, এবং পশ্চিমবঙ্গে যারা বসবাস করেন বা যারা আমাকে দেখছেন, শুনছেন, আমার কথা পাচ্ছেন, সবার please help Mister Shubhankar Das. His family needs 1 crore 50 lakh more. Already 8 crore rupees donated and collected by the very sensible, responsible people of our country, not only our state but also outside of the state. Today I handed over 10 lakhs rupees check from my LOP salary account. It's a very small amount. The Shubhankar and Shubhankar family needs 1 crore 50 lakh. Please help. Please save this future of our nation.
এত ভিড়, তোকে কষ্ট করতে হবে না সোনামণি। আমি আসি, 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 আসবো, আসবো। ভালো হয়ে গেলে আবার আসবো, পায়েস খাবো। Bye bye.
Serampore পৌরসভা বাংলার প্রাচীনতম পৌরসভা। শিক্ষা, সংস্কৃতি, খেলাধুলা সহ উন্নততর পুর পরিষেবা দেওয়ার জন্য পুরসভা বদ্ধপরিকর। শহরবাসীর অকুণ্ঠ ভালোবাসা আর আশীর্বাদ নিয়ে আমাদের প্রতিশ্রুতি মতো আমরা উন্নয়ন শুরু করতে পেরেছি এবং আগামী দিনেও আরও প্রকল্প হাতে নিয়ে কাজ শুরু করতে পারবো বলেই আমরা আশাবাদী। ইতিমধ্যেই যে সকল কাজ পুরবাসীর ঐকান্তিক সহযোগিতায় সম্পন্ন করা হয়েছে সেগুলির মধ্যে রয়েছে প্রথমত নিউ দীঘায় সমুদ্র সৈকতেই নিজস্ব হলিডে হোম শাল্লনী, দ্বিতীয়ত শহরের দুস্থ দরিদ্র মানুষজনদের জন্য জাতীয় সামাজিক সহায়তা প্রকল্প চালু করা। শহরবাসীর কর্তব্য: ঠিক সময় পৌরকর জমা দিন, জলের অপচয় বন্ধে পৌর কর্তৃপক্ষকে সাহায্য করুন, সম্পত্তি কর নিয়মিত জমা দিন ও সম্পত্তি ক্রয়ের পূর্বে সম্পত্তি কর পৌর কর পরিশোধিত আছে কিনা তা জেনে নিন। কোনো ফ্ল্যাট কেনার আগে পশ্চিমবঙ্গ পৌর আইনের 212 ধারা অনুযায়ী সম্পত্তির অকুপেন্সি সার্টিফিকেট আছে কিনা তা যাচাই করে নিন। আপনার সম্পত্তি যথাযথ মূল্যায়ন নিয়মিত পৌরসভা থেকে করিয়ে নিন। আপনার বাড়ির জঞ্জালকে ঠিক জায়গায় ফেলতে পৌরকর্মীকে সাহায্য করুন। প্লাস্টিক থার্মোকল বর্জন করুন। নোংরা আবর্জনা বিশেষ করে নালা নর্দমায়, পুকুরে কিংবা গঙ্গায় না ফেলে পৌরসভার ডাস্টবিন কিংবা ভ্যানে ফেলুন। গঙ্গায় ফুল, মালা, বেলপাতা, পুজোর আবর্জনা ইত্যাদি না ফেলে পৌরসভার নির্দিষ্ট জায়গায় ফেলুন ও নির্মল গঙ্গা গড়ে তুলতে পৌর কর্তৃপক্ষকে সাহায্য করুন।
মরা জীবজন্তু বাড়ির কাছে না ফেলে পৌর কর্তৃপক্ষকে খবর দিন ভাগাড়ে ফেলার জন্য। স্বাস্থ্যকর্মীদের বিভিন্ন তথ্যাদি সংগ্রহে সাহায্য করুন। পৌরসভা কর্তৃক বিভিন্ন ধরনের পরিষেবা সংক্রান্ত তথ্যাদি জানতে আগ্রহী হন ও পৌর কর্তৃপক্ষকে এ বিষয়ে সাহায্য করুন। পচনশীল ও অপচনশীল বর্জ্য পদার্থের পৃথকীকরণ।
মোমো খেতে ভালোবাসেন? তাহলে অবশ্যই আসতে হবে শ্রীরামপুরের বিখ্যাত বান্টি মোমোতে, যা এখন মো ফ্যামিলিও। বিভিন্ন ভ্যারাইটির মোমো খেতে আজই চলে আসুন শ্রীরামপুর বিপি দে স্ট্রিটে মো ফ্যামিলিওতে। বিশদে জানতে যোগাযোগ করুন 9681247950 এবং 8910553391 এই নম্বরে।